প্রথমত আইজিপি মামুনের যেই শাস্তি দিয়েছে 2 বছর, 3 বছর বা 5 বছর জেল, আমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এবং জামাতে ইসলাম এইটা তাদের নির্বাচনী ব্যয়ের জন্য এই শিশির মনিরকে দিয়ে এই কাজটি করেছেন। তার কাছে যে হাজার হাজার কোটি টাকা ছিল, এই টাকাটা বড় অঙ্কের একটা অ্যামাউন্ট। এই যে বিচারটা হলো, এই বিচারের মধ্য দিয়ে এই জুলাই গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ প্রধান তিন আসামিকে খালাস দেওয়া হলো। এতগুলো মানুষ মরল এবং এমন একটা বিচার হলো যেই বিচারে আদালতে আদতে কারোই কোনো শাস্তি হবে না, অথবা এটাকে শাস্তি বলা যায় না।
আজকে তার ডেট ছিল কয়টায়?
আপনারা বলতে পারেন কিভাবে? আমি বলছি যে তিনজন ব্যক্তির বিচার হলো, এর মধ্যে কামাল সাহেব, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আইজিপি মামুন, এই তিনজন ব্যক্তি।
তো চেঞ্জ করলে ওরা ওই টাকাটা টাকা হ্যাঁ, সমস্যা ধরেন আজকে তো সবাই তো যাওয়ার কথা বোধ হয়।
যদি শেখ হাসিনা হুকুমকারী হয় আর স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে কামাল সাহেব যদি সেই হুকুমের বাস্তবায়ন আইজিপি মামুনের মাধ্যমে করেন, তাহলে এই
তা সেই ক্ষেত্রে যদি ওরা যদি ভালো করে তাহলে টাকা দিতে হবে না, টাকা ভালো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনটা ঘটনায় আমি কেন ঘোল খাওয়ানো বলতেছি?
হ্যাঁ, যে বলতে পারেন যে আপনার জি
দেখেন, আইজিপি মামুন জেলে আছে আর বাকি দুইজন দেশেই নাই।
জি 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 হ্যাঁ, টাকা পাঠাইলে উনি শুধু বলবো যে ভাই আমাদের সমস্ত ব্যবসা আছে না।
ঠিক যাকে ধরতে পারল রাষ্ট্র, তাকে একটা স্কিপ করার সুযোগ করে দিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে যে বললে মনে হয় ভালো হবে, ওরা বলেন ফোন করার থেকে। ঠিক আছে, কাউন্টারে গেলে জিনিসটা সহজ হয়, তো অনলাইনে সহজ হলে সামনে সহজ হয়েছে।
তাকে 3 বছর, 2 বছর বা 5 বছর একটা শাস্তি দিল। দিয়ে যাদের কোনোদিন এই রাষ্ট্র ধরতেই পারবে না, তাদেরকে মৃত্যুদণ্ড, ফাঁসি বা এরকম দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, একটু বললেন যে আমরা একটু টাইমটা চেঞ্জ করে দেবো, আজকে না তো আমাকে একটা 5 দিন পরে দেবেন।
তো বিচারের যে নীতি, সেই নীতি অনুযায়ী রাজসাক্ষী যে হবে তাকে ক্ষমা করতে পারে আদালত। হ্যাঁ, একটু আগে মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ এবং মীর মুগ্ধের বাবা জুলাই গণ অভ্যুত্থানের আরও অনেক সহযোদ্ধার মতামত আমি দেখেছি এবং ব্যক্তিগতভাবে অনেকের সাথে ফোন করেও কথা বলেছি যারা নিহত। তারা আইজিপি মামুনের এই মানে হলো লঘুদণ্ড মানতে পারছে না। এখন আমাকে যদি বলেন আপনি কি মানতে পারছেন, আমি মনে করি আমি মানতে পারছি না। আইজিপি মামুনের ক্ষেত্রে যেটা হয়েছে, আইজিপি মামুনের বাড়ি হলো শাল্লাতে। শাল্লা, দিরাই এই এলাকাগুলো তো আমরা চিনি, সুনামগঞ্জের 2 আসন। অ্যাডভোকেট শিশির মনির জামাতে ইসলামের একজন সেলিব্রিটি প্রার্থী, তিনি এবং আইজিপি মামুনের বাড়ি পাশাপাশি।
এবং এই মামলার ক্ষেত্রে আইজিপি মামুনকে আইনি সেবা দিচ্ছেন শিশির মনিরের ল ফার্ম ল ল্যাব, জাইদ নামে সম্ভবত একজন আইনজীবীকে তারা দাঁড় করিয়েছেন। প্রথম দিন শিশির মনির নিজেই দাঁড়ানোর চেষ্টা করেছিলেন। তো আমি এটা আইনের ভাষায় যে কোনো ব্যক্তি যদি এরকম হয় যে আত্মসমর্পণ করেছে অথবা দোষ স্বীকার করেছে অথবা দুইজন ব্যক্তির মধ্যে একজন পলাতক আর একজন গ্রেপ্তার হয়েছে, সে আরেকজনের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, তাহলে তার ক্ষেত্রে লঘু শাস্তি হওয়ার একটা বিধান আছে। এটা বিচারিক প্রক্রিয়ার একটা প্রক্রিয়া। আমার বাংলাদেশের নাগরিকদেরকে একটা কথা বলি যে এই বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে যেই ঘটনাটা ঘটেছে, রাজনৈতিক প্রতিপক্ষ বা নাগরিকদেরকে দমন করার ক্ষেত্রে শেখ হাসিনা যে প্রক্রিয়া বেছে নিয়েছে, যত ভিডিও আছে, যত ছবি আছে, এই ছবিগুলো ভিডিওগুলো থাকার পরেও আপনাদের কি মনে হয় যে এখানে আইজিপি মামুনের রাজসাক্ষী হওয়ার প্রয়োজন আছে? বা সে যদি সাক্ষী নাও দিত, বা তাকেই পাওয়া যায় নাই, ধরেন সেও শেখ হাসিনা যেরকম ভারতে, কামাল সাহেব যেরকম ভারতে, সেও ওই রকম ভারতে আছে, তো সেও যদি ভারতে থাকতো, আমার প্রশ্ন যেখানে তাকেও মানে তার তাহলে তখন কি রাজসাক্ষীর প্রয়োজন হতো? এটা হলো আমার প্রশ্ন। যে অজুহাতটা দাঁড় করিয়েছে, আমার কাছে যেটা মনে হয়েছে যে বা একটা ল ফার্ম তো কাউকে মারার জন্য আইন সেবা দেয় না। যে শিশির মনিরের ল ল্যাবের কাছে যে আইজিপি মামুনের পরিবার গেছে, এই যে কোটি কোটি টাকা দিয়েছে, তারা কি বাঁচার জন্য গেছে নাকি মরার জন্য গেছে? এটা হলো আমার প্রশ্ন। বাঁচার জন্য গেছে না মরার জন্য গেছে? তাহলে সেই টাকাগুলো যে নিছে, সেই টাকাগুলোর বিনিময়ে বাঁচাবে নাকি মারবে? এটা হলো প্রশ্ন। তো সেটাই হলো মীর মুগ্ধের বাবা মীর স্নিগ্ধ, তারা এই রায়কে আপনার হলো তারা প্রত্যাখ্যান করেছে। এবার আসেন যে আমিও কেন প্রত্যাখ্যান করছি, ঠিক আছে? ইসলামের শরীয়তের একটা আইন আছে যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করলে তার পরিবারের লোকরা মানে সেই ব্যক্তিকে হত্যা করতে পারবে, অথবা রাষ্ট্র সেই হত্যা বাস্তবায়ন করতে পারবে। হ্যাঁ, এবং গত কিছুদিন আগে সৌদি আরবে আমাদের একজন গৃহকর্মী নিহত হয় এবং বাবা এবং সন্তান মিলে ধর্ষণ করে সেই গৃহকর্মীকে এবং হত্যা করে। তো সৌদি গভর্নমেন্ট ওই পরিবারকে ফেভার দিয়েছিল, আপনারা কি এই পরিবার আপনাদের মাকে হত্যা করেছে তার কি বিচার চান, আপনারা কি তার জীবনের মূল্য চান যে এরকমভাবে 10 কোটি টাকা 20 কোটি টাকা দিলে তাকে ছেড়ে দেওয়া হবে এরকম, বা ক্ষতিপূরণ চান নাকি তাদের মৃত্যুদণ্ডই চান? তখন তারা বলে আমরা মৃত্যুদণ্ডই চাই। সেই প্রেক্ষিতে সেই পরিবারকে কিন্তু সে পরিবার কোনো লোভের কারণে ক্ষতিপূরণ নেয়নি এবং সেই খুনি সৌদি মানে আশ্রয়দাতা এবং তার সন্তানকে সৌদি গভর্নমেন্ট তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করে। ঠিক আছে, তো এইখানেও আমার অবজারভেশন যে এই যে বিচারটা হলো, এই বিচারের মধ্য দিয়ে এই জুলাই গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ প্রধান তিন আসামিকেই খালাস দেওয়া হলো। এটা হলো আমার পর্যবেক্ষণ। কারণ এই বাংলাদেশে শেখ হাসিনা সরকার যদি যেভাবে এখান থেকে চলে গেছে, ভারতে চলে গেল, আমাদের এখানের সেনাবাহিনীর হেলিকপ্টার বা র্যাবের হেলিকপ্টার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেলিকপ্টার তাকে সেখানে আগায় দিয়ে আসলো, সামগ্রিকভাবে যে পট পরিবর্তন এখানে ছিল, আমার অবজারভেশন হলো শেখ হাসিনা এই বাংলাদেশে আর কোনোদিন আসবেন না, কোনোদিন আসবেন না মানে কোনোদিন আসবেন না। এবং তিনি যদি মারাও যান, তার লাশও এই বাংলাদেশে আসার বিষয়ে উনি বলবেন না, হ্যাঁ, যে আমার লাশটাও বাংলাদেশে গিয়ে বাংলাদেশে যাক, সেটা উনি চাইবেন না। এমনকি আগামীকাল থেকে যদি আওয়ামী লীগ সব কিছু দখল করে নেয়, হ্যাঁ, তারপরেও শেখ হাসিনা বাংলাদেশে আসবেন না। কেন আসবেন না? আমি একটা স্মৃতিচারণ করি। যখন শেখ পরিবারের সমস্ত মানুষকে হত্যা করা হলো, সেই সময় যারা ক্ষমতা নিয়েছিল তারা কিন্তু আওয়ামী লীগের লোক। সেটা মোস্তাক বলেন, তার পরবর্তী যারা দায়িত্ব নিয়েছিল ধাপে ধাপে, তার প্রত্যেকেই আওয়ামী লীগের ছিল। এবং আওয়ামী লীগের যে এই সময়ের লোকেরা তারা বিদ্রোহ না করে ওই সরকারের অংশীদার হয়েছে। এবং শেখ মুজিবুর রহমানকে হত্যার জন্য যে ইনডেমনিটি আইন, সেই ইনডেমনিটি আইন এটা আওয়ামী লীগের লোকেরা মনে করে যে এটা মনে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ইনডেমনিটি আইন পাশ করেছিল। আমি আজকে একটা কথা বলি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই ইনডেমনিটি আইন পাশ করেননি, বরঞ্চ খন্দকার মোস্তাক এবং সেই সময়ের আরও যারা আওয়ামী লীগের নেতা, তোফায়েল আহমেদ, তারপরে এইচ.টি. ইমাম, তারা মিলে পাঁচজন মিলে সেই সময় সেই ইনডেমনিটি আইন, দায় মুক্তির আইনে যে শেখ মুজিবুর রহমানের হত্যা সরল বিশ্বাসে হয়েছে, এরকম একটা দায় মুক্তি দিয়ে সেই সময় একটা ইনডেমনিটি আদেশ হয়, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেননি। আজকে আওয়ামী লীগের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যেভাবে জিয়া পরিবারকে ঘৃণা করেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর নিয়ে যত কটাক্ষ করেছেন, এই গণ অভ্যুত্থানের পরে আপনাদের উপরে সেই তুলনায় কতটুকু নিপীড়ন করেছে বিএনপির লোকেরা? একটা প্রশ্ন আমার। দ্বিতীয় প্রশ্ন হলো যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি একটা আলাদা রাজনৈতিক দল না খুলতেন, তিনি যে বিপ্লবী ও সংহতি দিবসের মধ্য দিয়ে তার যে রাজনৈতিক উত্থান, এই যে সেনা কর্মকর্তা, সেনা সৈনিকরা, জনগণ মিলে বিপ্লবের মধ্য দিয়ে তাকে যে রাষ্ট্রপতি বানায় দিল, এই ঘটনা যদি না ঘটত, আমি তো মনে করি যে আওয়ামী লীগ নামের যে দল, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে কোলে নিয়ে রাখত।
কোলে নিয়ে রাখতো। এবং আমার খুব স্মরণ আছে একটা ঘটনা, একটা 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 বিবৃতি আমি দেখেছিলাম যে মুক্তিযুদ্ধের পরে যখন শেখ মুজিবুর রহমান বাংলাদেশে আপনার হলো শাসন ক্ষমতা গ্রহণ করলেন, তখন তার যে আপনার হলো প্রশাসনিক দপ্তর, সেই দপ্তরের এখানে নিয়মিত সেই 26 মার্চ 27 মার্চের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই ভাষণ বাজানো হতো সকাল করে, এবং যদি আস্তে আওয়াজ হতো তখন সেই আওয়াজটা একটু বাড়িয়ে দিতে বলা হতো। তো আমার প্রশ্ন হলো যে যতক্ষণ না পর্যন্ত রাজনৈতিক প্রতিপক্ষ হয়নি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ততক্ষণ পর্যন্ত কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে একবারে মাথার মুকুট বানিয়ে রেখেছিল আওয়ামী লীগ, স্যার তাই না? মাথা আজকেও যদি রাজনৈতিকভাবে প্রতিপক্ষ না হতো তাহলে এই জিয়া পরিবারের অবদান, তাদের যে স্যাক্রিফাইস, বেগম জিয়াকে নিয়েও কত কটাক্ষ করা হয়েছে যে উনি হলো পিনাকি ভট্টাচার্য কয়েকদিন আগে একটু আগ বাড়াইয়ে একটু কটাক্ষ করলো যে কি ওই যে কোন জেনারেল আরোয়ার নাকি, তাকে নিয়ে একটা কটাক্ষ করলো। এই বাংলাদেশে যে সকল মায়েরা এদেশের জন্য ত্যাগ স্বীকার করেছে, সেই ত্যাগ স্বীকার করা মায়েদের মধ্যে বেগম জিয়া কিন্তু একবারে নাম্বার এক নাম্বারে লিখতে হবে, এক নাম্বারে লিখতে হবে, কারণ উনিও এই মুক্তিযুদ্ধে নিপীড়নের শিকার একজন মানুষ। তো সেই পরিবার আজকে রাজনীতি আসার কারণে শুধুমাত্র মুক্তিযুদ্ধের এত বড় লিগেসি থাকার কারণে তাকে সর্বোচ্চ মানে শত্রুতার কাতারে আওয়ামী লীগ ফেলে দিয়েছিল। আমার প্রশ্ন হলো, আপনারা কি তারা রাজনীতি না করলেও এরকম শত্রু বানাতেন? তারা কি আসলে আপনাদের চরম শত্রু হওয়ার মতো কোনো উপাদান? তারপরে শেখ হাসিনার কথা বলছি যে স্যার, যখন আওয়ামী লীগের লোকেরা শেখ মুজিবুর রহমানের পরে বিভিন্ন স্তরে ক্ষমতা গ্রহণ করলো, আওয়ামী লীগের লোকেরা যতদিন ক্ষমতায় ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা না নেওয়া পর্যন্ত, ততদিন পর্যন্ত শেখ হাসিনা এই বাংলাদেশে আসার কোনো সাহস করেছে? কোনো সাহস করেছে? সাহস কিন্তু করেনি। তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নেওয়ার পরে তাকে সেইটুকু আস্থা দিয়েছে, ভরসা দিয়েছে, বা সেই পরিবেশ তৈরি করার পরে তিনি বাংলাদেশে আসার জন্য স্পেস নিয়েছেন। যাক, এই আলোচনা এখানে প্রাসঙ্গিক না, আমি আমার আলোচনা শেষ করছি আবারও। প্রথমত আইজিপি মামুনের যেই শাস্তি দিয়েছে 2 বছর, 3 বছর বা 5 বছর জেল, আমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এবং জামাতে ইসলাম এইটা তাদের নির্বাচনী ব্যয়ের জন্য এই শিশির মনিরকে দিয়ে এই কাজটি করেছেন। তার কাছে যে হাজার হাজার কোটি টাকা ছিল, এই টাকাটা বড় অঙ্কের একটা অ্যামাউন্ট। আমি আজকে একটা স্মৃতিচারণ করতে চাই। একজন গুম হওয়া পরিবারের আপনার হলো দ্বিতীয় স্ত্রী আমার এখানে এসেছিলেন, তিনি আপনার হলো চৌধুরী সাহেব গুম হয়েছিলেন, একজন কমিশনার, আপনারা চৌধুরী সাহেব নামে তাকে সবাইকে চেনেন। তো তিনি শুধু এই গুম হওয়া তার স্বামীর সঙ্গে কথা বলার জন্য 35 লক্ষ টাকা মুন্নি সাহার পরিবারকে দিয়েছিলেন এবং তারা ফোনে কথা বলেই দিয়েছিল। তো এই ধরনের কেসে আইনি সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে কত টাকা লেনদেন হয় এটা জাস্ট আপনারা অনুমান করেন যে এই আইজিপি মামুনের ক্ষেত্রে কত টাকার লেনদেন সেখানে হয়েছে। তো স্নিগ্ধের বাবা, মীর মুগ্ধের বাবার মতো আমিও আপনার হলো আইজিপি মামুনকে বাঁচিয়ে দেওয়ার যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়া ঘৃণ্য ভরে প্রত্যাখ্যান করছি। বস্তুত আজকে যে বিচারটা হয়েছে এই বিচারে কারো কোনো শাস্তি হচ্ছে না, আদতে কোনো শাস্তি হচ্ছে না। আবারও বলছি, কোনো শাস্তি হচ্ছে না। শেখ হাসিনার লাশও এই বাংলাদেশে আসবে না, কামালের লাশও বাংলাদেশে আসবে না, তারা তো দূরের কথা, আসবে না, আসবে না, আসবে না।